বাঁধা ধরা জীবনের বাইরে হঠাৎ কোনো কিছু আনন্দের খবর পেলে না কতটাই না ভালো লাগে বলো তো। হঠাৎ যদি শুনি যে বাড়িতে কেউ কুটুম আসছে, তার মানে কতটা আনন্দ লাগে। ভালো মন্দ রান্না করব, খাওয়া দাওয়া করব, তারপর আবার কিনা আজকে আছে কেনাকাটা করতে যাওয়ার ব্যাপার, তাহলে সব মিলিয়ে দারুণ জমে গেল আজকের দিনটা। Hello friends, good morning. দেখো সকাল সকাল স্নান করে আমি চলে এসেছি কিন্তু আগে রান্না করতে। রান্নাটা তো আমার অনেকটাই এগিয়ে গেছে। সকালের কাজকর্ম তাড়াহুড়ো করে শেষ করে আগে রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্নাগুলো সেরে নিতে হবে না, কারণ যে আসবে কিন্তু আমার বাড়িতে আজকে আমার ভাই, আর ভাই আসবে মানে ভাইয়ের সঙ্গে একটু গল্প করব, সময় কাটাবো, সেই জন্য আসার আগে আমি রান্নাটা কোনো রকমেই করে নেবো। আজকে কিন্তু অনেক কিছুই রান্না হবে। ভাজা করেছি দেখেছো, বেগুন ভাজা করেছি, শিম ভাজা করেছি, তারপরে আরও এখন করছি কাতলা মাছের ভাজা। তিন পিস মতো মাছ ছিল কাতলা মাছ, সেটা ভাজা করেছি। দেখো এখানে ঢ্যাঁড়স ভাজাও করেছি। এত কিছু রান্না করছি, তারপরে বানাচ্ছি পাবদা মাছের ঝাল। সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পাবদা মাছগুলো না খুব একটা ছোটও নয়, খুব একটা বড়ও নয়। তা সেই পাবদা মাছের ঝাল বানাচ্ছি, মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর সেই সর্ষে বাটা, কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু নর্মালি যেভাবে পাবদা মাছের ঝাল বানানো হয় ঠিক সেইভাবেই বানাচ্ছি। পুরো রেসিপিটা আমি আর দেখালাম না, অল্প করে একটু দেখিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব, তারপর মাছগুলো দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ দেবো। নামানোর আগে অল্প সর্ষের তেল আর ধনে পাতা, বাস এটা ছড়িয়ে নামিয়ে নেব। দিলেই রেডি হয়ে যাবে আমার পাবদা মাছের ঝাল। দেখো বলতে বলতে আমার রান্না কমপ্লিট। আর রান্নার পর কেমন হয়েছে দেখো, খুব সুন্দর একটা কালার এসছে কিন্তু। চলো এখন ভাইয়ের জন্য খাবারের থালাটা সাজিয়ে নিই। ভাই কিন্তু অলরেডি চলে এসেছে, আর রান্না আমার দশটার সময় কমপ্লিট হয়ে গেছিলো। আর ভাই এসেছিলো প্রায় ওই পৌনে এগারোটার সময়। এসে গল্পগুজব করার পর এখন সাড়ে এগারোটার মতো বাজে, ভাইকে খেতে দিচ্ছি। দেখো সমস্ত রকম কিছু নিয়ে সাজিয়ে থালাটাকে ভাইয়ের জন্য রেডি করে নিলাম। দেখো এখন ভাইকে খেতে দিয়েছি, আর ভাইয়ের হাতে ঘড়িটা দেখে আমার ছেলের খুব পছন্দ হয়ে গেছে। ছেলে বলছে মা আমাকে এরকম একটা ঘড়ি কিনে দেবে, সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে তোমার জন্য একটা ছবিটা তুলে রাখি। তারপর তো ভাই খেয়ে দিয়ে আবার বেরিয়ে গেল। ভাই কেন এসেছিলো তোমরা অল্প হলেও বুঝতে পেরে গেছো। ভাই এসেছিলো নেমন্তন্ন করতে, কারণ ভাইয়ের ছেলে সামনে অন্নপ্রাশন, দ্বিতীয় অন্নপ্রাশন বলতে গেলে। প্রথমবার একটু মুখে ভাত ছোঁয়ানো হয়ে গেছে, এখন বাড়িতে ঠাকুর টাকুর এসে নাম সংকীর্তন হবে, এরকম অনেক মানে অনুষ্ঠান আছে, সেই জন্য ভাই এসেছিলো সেই নেমন্তন্ন করতে। আর ভাই আবার অন্য কারু বাড়িতে যাবে নেমন্তন্ন দিতে, ভাই এসে খেয়ে দিয়ে আবার চলে গেছে আর কি। ভাই যাওয়ার পর আমি সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিয়েছি, দিয়ে রেডি হয়ে গেছি। এখন যাব কেনাকাটা করতে। তো তোমাদের একবার কার্ডটা দেখিয়ে দিই কেমন হয়েছে, তোমরা দেখে নাও কার্ডটা। উপর থেকে এরকম হয়েছে, এবার ভেতরের অংশটা একটু বের করে দেখিয়ে দিই।
ছেলের একটু মনটা খারাপ হয়ে গেছে, কারণ ছেলের আজকে স্কুলে একটা পরীক্ষা আছে। ছেলেকে কেনাকাটা করে তারপর নিয়ে আসবো, এসে পরীক্ষা দেবে। পরীক্ষাটা বলতে সেরকম কিছু নয়, অ্যাবাকাসের পরীক্ষা। তারপর তো চলে এসেছি দোকানে, কেনাকাটা হয়ে গেছে, এখন বিল মেটানো চলছে। বিল মিটিয়ে তারপর এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ ছেলের পরীক্ষা আছে আড়াইটার সময়। এখান থেকে আমাদের কমপ্লিট, এবার বেরিয়ে পড়। সেখান থেকে বেরিয়ে না এক বই দোকানে গেছি ছেলের জন্য কিছু পেন আর কাগজ কেনার জন্য। সেখানে কেনাকাটা করে তারপর চলে এসেছি স্কুলে ছেলেকে দিয়ে। পরীক্ষা শেষ হওয়ার পর এখন যাচ্ছি বাড়ি। দেখো সূর্য ডুবো ডুবো, এখন বাজে ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটা।
এগরা থেকে এসে দেখো এখানে চা বানাই বানাচ্ছি, আদা দিয়ে একটু লিকার চা খাবো। আর ভাই তখন কী নিয়ে এসেছিলো তোমাদেরকে দেখানো নিয়ে, এখন চলো দেখিয়ে দিই। শীতকাল তো ওই জন্য ফ্রিজেই রাখা হয়নি, না খুলি। এই যে দেখো ইয়া বড় বড় গুড়ের রসগোল্লা, দারুণ ব্যাপার। এই মিষ্টিটা খেতে না আমার খুব খুব ভালো লাগে। গুড়ের রসগোল্লা। আর এনেছিল দেখো যে সিম, পুঁই বিচুড়ি আর পেঁপে, কাঁচা আর পাকা দু রকমের পেঁপে, এখানে বিউলির ডাল, চাল কুমড়ো, এগুলো সবই ভাই নিয়ে এসেছে। আর এই যে আমরা এগরা গেছিলাম, এখান থেকে ফুলকপি আর টমেটো এটা নিয়ে এসেছি।
চলো তখন কি কি কেনাকাটা করেছি তখন তো আর দেখানো সম্ভব হয়নি, এখন দেখাচ্ছি। এই যে দুটো ব্লাউজ এনেছি, ওই যে এয়ার হোস্টেস ব্লাউজগুলো দুটো এনেছি, আর এনেছি ছেলের স্কুল ড্রেস। সেরকম কিছুই না, ওই ছেলের জন্য মেনলি গেছিলাম, ছেলের স্কুল ড্রেস, জামা প্যান্ট, আর এনেছিলাম একটা ট্রাকসু। এই ছিল ছেলের কেনাকাটা। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা মজার বিষয় বলি, ছেলের এই যে টাইটা দিয়েছে, এই টাই না আমি কখনো এর আগে বাঁধিনি জানো তো। প্রথমবার মানে এইরকম টাই বাঁধবো ভাবছি, তো বাঁধবো না, সেই জন্য অনলাইন দেখে তারপর প্র্যাকটিস করে বাঁধবো। সত্যি আমার লজ্জা নেই, কিন্তু আমি যে জানি না বলে যে লজ্জা পাবো সেটা কিছু ব্যাপার নয়। তারপর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন না দেখো ভাই যে মিষ্টি এনেছিল তখন তো আর খাওয়া হয়নি, এখন নিয়ে বসেছি চারজনে চারটি মিষ্টি। এখন চারজন এই মিষ্টিটা খেয়ে তারপর তো ঘুমাবো। চলো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো।